এই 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 হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন জিরো পয়েন্ট, আবার চলে এলাম নতুন একটা সুন্দরবন রিলেটিভ ভিডিও নিয়ে। আজকে এসেছি রাজু ভাইয়ের বাড়ি, আর এখানে এসে রাজু ভাইদের কেউ নেই, ওই জন্য আমি বাবা মোহন ভাই মিলে কি করা হবে আজকে,
আজকে পুকুর দিয়ে জাল ফেলে মাছ ধরাবে এখন।
জাল ফেলে মাছ ধরা হবে। আর এদিকে তোমার কাঁকড়া এনেছি কিনে, ওই কাঁকড়াটা রান্না করা হবে, তাই তো?
হ্যাঁ,
চলো। তো বন্ধুরা এখন আমরা বাজারের দিকে চলে এসেছি। আজকে মোহনের দিকে ছাতা হাতে ধরে আছে, আর বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দু তিন দিন ধরে একভাবে বৃষ্টি হতেই রয়েছে, বিশাল বৃষ্টি বিশাল। চলো হ্যাঁ না চলে আসলাম সময় বাজারে।
চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা এদিকে বাজার দিকে দেখতে এসে দেখো নৌকায় মাছ ছাড়ানো চলছে। কি কি মোহন ভাই, এগুলো কোথা থেকে এসেছে মাছ?
এই সব আমাদি আমাদি মাছ আর তোমার ট্যাংরা মাছ সব ওই বিদ্যা নদীতে ধরে নিয়ে আসে।
বিদ্যানদী থেকে।
হ্যাঁ রসতলা মাছ।
প্রচুর মাছ তো,
হ্যাঁ
দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ আগা মাথা জালে মাছ, আমাদি আর ট্যাংরা মাছ।
তো বন্ধুরা মোহন এদিকে কাঁকড়া কিনছে। মোহন কই?
এই তো কাঁকড়া, এই জায়গাতে বাইছে নিতে হবে। কি কি মাছ, এই এটা খোলা কিন্তু।
একটু বড় বড় দাও।
হ্যাঁ বড় বড়তে নিচ্ছি। কাঁকড়া কিন্তু কেনা হয়ে গেছে। আর এদিকে মাছ দেখো, এই আমাদি মাছ, ভোলা মাছ, এই যে বাগদা চিংড়ি, চাওড়া চিংড়ি রয়েছে, লোটে মাছ, সব রকম রয়েছে। মাছ ভর্তি, মাছ ভর্তি।
আমাদের কাঁকড়া কেনা হয়ে গেছে। মোহন, এই বীজটা কত পুরনো?
হ্যাঁ বীজটা ইয়েতে প্রায় আট দশ বছর হয়ে গেছে।
আট দশ বছর হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো কাঁকড়া কিনবো, রাজুদার বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গিয়ে ছিপ ফেলবো, যদি মাছ হয় তাহলে তো আরো ভালো। খাওয়া দাওয়া একদম।
ছিপ ফেলা হবে। তা আজকে রাজুদার বাড়িতে গিয়ে পুকুরে ছিপ ফেলবো। পুকুরে তো পুকুরে গিয়ে ছিপ ফেলবো, আর সেটাও তোমাদের সাথে দেখাবো।
হ্যাঁ পুকুরে, রাজুদার পুকুর একদম এক। বৃষ্টিতে নৌকায় জল ভরে। বন্ধুরা এখন কিন্তু রাজুদার বাড়ি চলে আসি, আর পিসি ডেকে দেখি। ও পিসি, কেন তোমার কাঁকড়া নিয়ে আইছে, কেন দাও, কি করো কাঁকড়া দিয়ে?
এই তো। হ্যাঁ, দাও দাও।
আমরা এখন একটু বসি ফেলবো বুঝলে, বসি ফেলে দেখি মাছটা হয় নাকি।
হ্যাঁ, ফেল ফেল, বৃষ্টি তো পড়ে।
আ কি করছো?
তো বড়শি বানছি, বড়শি
নতুন বড়শি তৈরি হচ্ছে,
আমার নতুন বড়শি তৈরি করা হচ্ছে। আগের বড়শিগুলো নষ্ট হয়ে গেছে না, এখন আবার নতুন করে করা হচ্ছে।
হ্যাঁ,
না, এটা হয়ে গেছে বানানো কমপ্লিট।
ফুল কমপ্লিট না।
হুম,
মাছের খাবার তৈরি করছি আটা দিয়ে,
মাছের খাবার? ও,
মাছের খাবার তৈরি হচ্ছে।
এটা দিয়ে বড়শি ফেলা হবে।
বড়শি পাবো, হ্যাঁ এটা দিয়ে বড়শি পাবো। বন্ধুরা নিয়ে নিয়েছি কিন্তু বড়শি, আর এক টুকরো আটা নিয়ে নিলাম, আর এই বড়শিতে গেঁথে দিলাম ফেলে। আসো মাছ আসো, কোথায় মাছ?
কি মোহন, হচ্ছে মাছ?
প্রথমবারে চার খাই চলে গেছে।
চার খেয়ে চলে গেছে।
হ্যাঁ
তোমাদেরকে বড়শি ফেলছে মোহন, দেখি কি মাছ ধরে আজকে।
আসো আসো আসো, মাছ আসো, মাছ আসো, মাছ আসো।
অমন কি মাছ হলো?
হ্যাঁ বসে রয়েছি তো মাছের জন্যই, মাছের কোনো দেখা নেই।
তো ওখানে কি হলো?
ওইখানে হয়নি, আবার এই সাইডে আইছি। দেখা যাক, মাছ তো ধরবো, বসিতে না হলে জাল খাওয়া ধরবো।
তো বন্ধুরা আমি আর মোহনের দিকে ছিপ ফেলছি, তো মাছ তো কিছু দেখা নেই,
বৃষ্টি পড়ছে না, মাছের কোনো সাড়া শব্দই নেই।
মোটেই হচ্ছে না মাছ। তা বাবা বললো ওদিকে আমরা পুকুরে খ্যাবলা জাল ফেলবো, ওপারে কি পুকুর আছে? পুকুর আছে মোহন?
হ্যাঁ ওই সাইডে পুকুর আছে, ওই জায়গাটা অনেক অনেক রকম মাছ ছাড়া, নদীর মাছ আছে, মিষ্টি জলের মাছ আছে, সব রকম মাছ আছে।
সব রকম মাছ আছে। তো বাবা বললো ওই পুকুরে জাল ফেলবে, খ্যাবলা জাল। তো চলো ওখানে দেখা যাক কি মাছ হয়। তো মাছ হচ্ছে,
দেখি তুলি, প্রথম ফেললাম তো
এই তো মাছ এসছে।
পাঁচশো মাছ পড়েছে।
পাঁচশো মাছ।
আর কি মোহন,
এটা তো অনেক মাছ তো কেমন হ্যাঁ না,
তো অনেক মাছ পড়েছে। এটা কি কাতলা মাছ?
হ্যাঁ কাতলা মাছ,
পাঁচশো মাছ ছিলাম।
পার্শে মাছের বাচ্চা।
এই যে পাঁচশো মাছ ছোটো ছোটো, কিন্তু কত বড় হয়ে গেছে। বড় মাছ তো বড় দরকার, বড় মাছ।
তো বন্ধুরা ওদিকে বাবা প্রথম খ্যাপ ফেলেছে, সেরকম কিছু মাছ হয়নি, আর দ্বিতীয় খ্যাপ ফেলছে। আর বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ফের। এই তো এগুলো কি মাছ?
দেখ তো এই মাছ নাকি ওই চিতল মাছ তো, এই মোহন চিতল মাছ, চিতল মাছ
চিতল মাছ এটা।
হ্যাঁ চিতল মাছ।
কত বড় হয়েছে দেখ।
তাড়াতাড়ি করে ছেড়ে দাও, ছোটো মাছ কিন্তু একদম। গলদা চিংড়ি পড়েছে তো একটা।
এই দাগ দেখতে পাচ্ছিস শুভ?
হুম,
হ্যাঁ দেখ
হ্যাঁ হ্যাঁ ওইটাই চিতল মাছ, চিতল মাছ।
ভালো বড় হয়ে গেছে।
আরো বড় হবে না?
হুম হুম ছেড়ে দাও, অনেক বড় হবে।
হ্যাঁ
এই দেখো, এ বিশাল বড় তো গলদা চিংড়ি।
এবছর ছাড়া হয়েছে এরকম এরকম, হ্যাঁ এরকম এরকম মাছ।
এবছরে ছেড়ে দেয়।
হ্যাঁ দশ
তো বন্ধুরা মাছ তো কিছু পড়ছে না, শুধু বড় বড় পালা পড়ছে।
ভাই সাইডের দিকে রাখো এগুলো।
খুব বৃষ্টিতে ভালোই লাগছে মাছ ধরতে। মাছ পড়লো সব ছোট।
ছোটো মাছ, ছোটো মাছ সব।
ভিজতে তো। ও মোহন ভাই, তুমি তো ক্যামেরার পিছনে ছাতা ধরে বসে আছো,
হ্যাঁ বলো। হ্যাঁ ছাতা ধরে তো বসে আছি আমি।
আর এদিকে মাছ তো হচ্ছে না কিছু। তো বন্ধুরা ওদিকে তো মাছ কিছুই হলো না, এই পুকুরে দেখি তো কতটা কি পাওয়া যায়। মাছ পড়েছে,
হ্যাঁ,
এই তো। ওই কি মাছ এটা? এই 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 আচ্ছা আচ্ছা
যাস না, যাস না, যাস না।
দাদা দেখো কি বড়, এটা কি মাছ?
রুই মাছ ওটা।
রুই মাছ। সাইজটা দেখো। এই ফের ছেড়ে দেবো নাকি রেখে দেবো
না না, হ্যাঁ,
ছাড়ে দিলি খাবারটা কি? এক মাছ হয়ে গেল।
বড় মাছ পড়েছে বুঝলি।
আবার?
হ্যাঁ, কত বড় পড়েছে তার ঠিক নেই।
এই মাছ বেড়ে গেছে, মাছ বেড়ে গেছে, অনেক মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে। ওটা ভেটকি মাছ নাকি?
এই
এই তার সাথে তো পালা পড়েছে।
ভেটকি পড়েছে, ভেটকি পড়েছে, ভেটকি পড়েছে, ভেটকি।
এই ভেটকি মাছ উঠেছে
হাত কেটে দেয় না, বালতিটাই করে নিয়ে ফেলে যায় না, হাত কেটে দেয় কিন্তু।
দেখি। তো বন্ধুরা দেখো, জাবা মাছ, জাবা মাছ তো ভেটকি মাছ, সাইজটা দেখো।
ভেটকি মাছ।
এটা আরো বড় হবে তো।
হ্যাঁ,
অনেক বড়।
চলো এটা ছেড়ে দিয়ে আসি।
হ্যাঁ বড় খালে ছেড়ে দাও,
পুকুর ধারে চলে এসেছি, মাছটাকে এবার ছেড়ে দেবো। মোহন ছেড়ে দিলাম।
দাও দাও দাও।
আরো বড় হবে তো?
হ্যাঁ অনেক বড় হবে।
কত বড়? এত বড় হবে?
হ্যাঁ একদম
তখন ধরে খাবো আর দেখাবো ভিডিওতে। তো বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। আর মাছ বলতে এই একটাই মাছ পেয়েছি, বড় পোনা মাছ। এছাড়া সব ছোটো ছোটো মাছ ছিল, সেগুলো নিয়ে নি। এবার দেখা যায় মার কাছে দিই, এটা দিয়ে রান্না বান্না করা যাক। মা কোথায়?
এই তো
এই তো একটা বড় মাছ পেলাম, আসো আসো।
দে মাছ কাঁকড়া, এই তো বড় মাছ দে, তোর বাবার কাছে দে, কাটে দিক মাছটা, না বৃষ্টি আমার স্নান করা হয়ে গেছে তো।
এই তো কাউকে দেবো কেটে,
হ্যাঁ বাবার কাছে দে, তোর বাবা কাটে দিক, আমি রান্না করি।
তারপর তুমি রান্না বান্না করে দিও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো বাবার কাছে দিই।
নাহলে আমি আবার ভেজবো না।
এদিকে মাছ কাটতে বসে গেলাম, আর বাবা বাবা মাছ কাটছে।
রুই মাছের ঝোল হবে আজকে।
রুই মাছের ঝোল আর কাঁকড়ার তরকারি জমে যাবে আজকে খাওয়া দাওয়া।
হ্যাঁ,
কি বলো মোহন ভাই?
একদম একদম।
আর বর্ষা আছে, কড়া বর্ষা।
হুম
হ্যাঁ
দেশি রুই মাছ।
দেশি মাছ টেস্টই আলাদা। তোমাদের দিকে মাছের আঁশ ছাড়ানো চলছে, আঁশগুলো মোটা মোটা হয় না?
হ্যাঁ রুই মাছ না, মাছ যত বড় হবে আজ বড় হবে।
ও মাছ কাটা কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটা ধুয়ে টুয়ে নিয়ে।
সাইজগুলো সেই বড় বড়।
হ্যাঁ
বাবা রান্না বান্না করো দূর,
এই মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের তরকারি বসাই দেবো।
মাছ ভাজা চলছে।
হ্যাঁ, মাছ ভাজা তুলে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ তুলে নিয়ে তরকারিটা বসাই।
তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ভাত বাড়ছে মা এদিকে, এদিকে ভাত দিয়ে দিয়েছে। বাবা এটা কি?
এটা পাট শাক আর কাঁকড়া, কাঁকড়ার ঠ্যাং।
কাঁকড়ার ঠ্যাং দিয়ে ভাজা।
হ্যাঁ পাট শাক খেয়ে দাও, খুব ভালো জিনিস।
খাওয়া খাওয়া স্টার্ট করলাম। হুম, দারুণ লাগছে পাট শাক ভাজা। পাট শাক ভাজা ফার্স্ট টাইম খাচ্ছি। মাছ কিসের তরকারি?
এটা রুই মাছ দিয়ে আলু দিয়ে, হ্যাঁ হ্যাঁ আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল।
ও যেটা ধরলাম, জালে ধরলাম, কেমন লাগছে দেখি খেয়ে, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার পরে অবশ্যই জানাবো কেমন লাগছে। এবার কি দিচ্ছ?
কাঁকড়া কাঁকড়া।
কাঁকড়াগুলোর সাইজ কিন্তু মোহন ভাই বিশাল বড়।
হুম, বড় বড় কাঁকড়া নিয়ে আসি তো।
মোহন ভাই রান্না বান্না কেমন হলো?
দারুণ দারুণ,
বাবা
মাছের ঝোল তো হেভি সুন্দর হয়েছে। আর দেশি পোনা মাছ, আমি তো একটা মাছ ভালো খাই না, তাও আজকে এক পিস খেয়েছি। আর কাঁকড়াও খুব সুন্দর হয়েছে। আর এখন যত ঠান্ডা আসবে ততই কাঁকড়া ভালো লাগবে।
কাঁকড়া ঘি হয় না?
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে রান্না বান্না কিন্তু দারুণ হয়েছে। মোহন ভাই তোমার কেমন লাগলো?
আমার দারুণ লাগছে।
আর বাবা তো মারাতে সবসময় খাচ্ছে, আমি নতুন। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।